অবশেষে অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ হল বাংলা চলচ্চিত্রের কিং নামে পরিচিত শাকিব খান। শনিবার বিকালে এফডিসিতে এক বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি। বেশ কয়েকদিন আগে বাংলা চলচ্চিত্রের কিং শাকিব খান চলচ্চিত্র পরিচালক এবং শিল্পীদের নিয়ে বাজে মন্তব্য করেছে কয়েকটি গণমাধ্যমে। এরপর থেকে উত্তেজনায় ভরপুর হয়ে ওঠে এফডিসি। শাকিবের এই বাজে মন্তব্যের বিরোধিতা করেন এফডিসির পরিচালক সহ শিল্পীরা। এরপরে শাকিবের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করেছিল চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন। এরই ধারাবাহিকতায় আজ বিকালে এফডিসিতে এক সভায় শাকিবকে অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ করল বাংলা চলচ্চিত্র পরিচালক সমিতি। এই খবরটি নিশ্চিত করেছে চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি বদিউল আলম খোকন। এক বিজ্ঞপ্তিতে জানা যায়, চলচ্চিত্র পরিচালক সমিতি ছাড়াও চলচ্চিত্রের সঙ্গে যত ধরনের প্রতিষ্ঠান জড়িত রয়েছে তারা সবাই শাকিবকে নিষিদ্ধ করার ব্যাপারে একমত ছিল। এরপরে সর্বসম্মতিক্রমে তা গৃহীত হয়। গত বেশ কয়েকদিন আগে অপু বিশ্বাসের সঙ্গে বিয়ের সমস্যা নিয়ে মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দু হন শাকিব খান। এরপর থেকেই শাকিব খানকে নিয়ে আলোচনার ঝড় বয়ে যায় ফেসবুক সহ সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর কয়েকদিন যেতে না যেতে চলচ্চিত্র পরিচালকদের নিয়ে বাজে মন্তব্য করে বসল এই সুপারস্টার।